নমস্কার বন্ধুরা, Manika lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি হোলি খেলার দ্বিতীয় পার্ট নিয়ে। তো দ্বিতীয় পার্টে আর এই প্রথম পার্টের এটা শেষের দিকে যে আমরা রং খেলেছি, এটা একদম শেষের দিকে। এরপরে শুরু হবে বিকেলের এর পর্বগুলো। আর এখানে আমার ভাইজি গান করছে।
দিন আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, হা হা হয়েছি স্বাধীন। আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে, ফিরে আসে।
এরপরে দিয়ার নাচ শুরু হবে। আর দিয়ার নাচটা দেখে হয়তো তোমরা অনেকেই অনুমান করতে পারছো, হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল। তো এই গানের উপরে নাচ করছিল, কিন্তু আমি গানটা এখানে সাউন্ডটা দেইনি। দুটো গান মিলিয়ে একটা নাচ তৈরি করা হয়েছে, কিন্তু পরবর্তী যে গানটা সেটা অবশ্যই আমি দিয়েছি, তোমরা শুনতেও পাবে। আর এখানে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, আর ওই নাচটার স্পিডটা আমি বাড়াইনি, ওটা ঠিকঠাক রেখেছি। তো ছোটো বাচ্চা হিসেবে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
মিথ্যা বলে করলে পীড়িত তোকে ভালোবাসবো না, আরে মিথ্যা বলে করলে পীড়িত তোকে ভালোবাসবো না। তুই যত ফুল দিস না কেনে, বকুল যদি না দিস নে, আমি তোর কোনো কথা শুনবো না।
আমি পরব হাতে কাচের চুড়ি, করব তোমার মন চুরি। আমি পরব হাতে কাচের চুড়ি, করব তোমার মন চুরি। ঝমঝমা ঝম নাচবো ভালোবাসবো, ঝমঝমা ঝম নাচবো ভালোবাসবো। রাঙা পায়ে পড়বি রে তুই মনটি তবু দিব না। তুই যত ফুল দিস না কেনে বকুল যদি না দিস নে, আমি তোর কোনো কথা শুনবো না। আমার কণ্ঠে চাই কুন্দমালা, কানে চম্পা ফুলের দোলা, কালা খোপায় বকুল মালা ছাড়া আমি নিব না। তুই যত ফুল দিস না কেনে বকুল যদি না দিস নে, আমি তোর কোনো কথা শুনবো না। এ বাবু।
এরপরে আমার দাদার মেয়ে নাচ করেছে, ও খুব সুন্দর নাচ করেছে, তবে ও নাচ শেখে না। চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, খুব সুন্দর একটা নাচ। আর ও একদিন মাত্র তোমার নাচটা প্র্যাকটিস করেছে, তাতেই এত সুন্দর। গানটাও খুব সুন্দর, চম্পা ফুটেলো চামেলি ফুটেলো, তার সুবাসে ময়না আমার মন ভাসিল রে, মানে খুবই সুন্দর। এখানেও আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ দেখো ভিডিওটা নাহলে অনেক মানে বড় হয়ে যাবে, ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই কিছু কিছু জায়গায় আমি স্পিড বাড়িয়ে দিয়ে করেছি। তো একদিনের প্র্যাকটিসে এত না সুন্দর নেচেছে, আমরা সত্যিকারেরই ভাবতে পারিনি, দারুণ নাচ করেছে। ছোট ছোট বাচ্চাদের নাচ এবং এরপরে বড় বাচ্চাদের, ছোট বাচ্চাদের বিভিন্ন রকমের খেলা, আমাদেরও অনেক খেলা ছিল। তা তোমরা দেখো, এটা হলো দিদি নম্বরের হেডফোন খেলা। তো আমার বেলা আমি এই ভিডিওটা করতে পারিনি, তো দুই ভাই খেলেছে, ওদের ভিডিওটা করেছি। তো এখানেও আমরা বেশ ভালোই সবাই পারফরমেন্স দিয়েছি। পাঁচটা করে প্রশ্ন করা হয়েছে, ম্যাক্সিমাম চারটা করে উত্তর দিয়েছে। আর এরা আমার পিসাতো ছোটো ভাই, ও বেশ ওর বউ পাঁচটাই উত্তর দিতে পেরেছে। আর অনেক জোরে গান চলছিল এবং কান বাঁধা ছিল, দেখতেই পেয়েছো, এবং কানে হেডফোন, সেই অবস্থায় মুখের ভা মানে মুখ দিয়ে আওয়াজ করতে পারবে না, বুঝিয়ে বুঝিয়ে বলবে, তো সেটা বুঝে উত্তর দেওয়া চারটিখানি কথা না, কিন্তু ওরা পাঁচটাই পেরেছিল। এই রাউন্ডটা ওই জিতেছিল, তো খুব আনন্দ করছিল এবং খুব খুশি হয়েছিল। আসলে দেখো ওখানে খেলাটা এরকম। যাই হোক, আবার তোমার বড় বাচ্চাদের এখানে ক্যাডবেরি দৌড়ের খেলা হচ্ছিল, সরি ছোট বাচ্চাদের। তো এখানে একটা ঝামেলা হয়ে গেছে, দিদা ঠাকুমারা সকলে ছোট বাচ্চা বলে ওরা এগিয়ে এসছে, এই জন্য আর ভালো করে এটাকে শ্যুটও করতে পারিনি। তো ছোটো ছোটো বাচ্চারা ওরাও খুব ভালো খেলছিল।
এরপরে হলো চেয়ার চিটিং খেলা। তো চেয়ার চিটিংয়ে বড় বাচ্চাদের খেলা হচ্ছিলো। এটা এখানেও বেশ ভালো, ওরা খুব ভালো পারফরমেন্স পারফরমেন্স দিচ্ছিল। মানে মোট কথা আমরা প্রচণ্ড আনন্দ করে সকলে মিলে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মানে খুব আনন্দ করে আমরা হোলির দিনটা কাটাই প্রতি বছর। আর এবছর তার ব্যতিক্রম হয়নি, এভাবে করেই কাটিয়েছি। এরপরে হলো তোমার বড় বাচ্চাদের ক্যাডবেরি দৌড়, তো এটাও খুব সুন্দর হয়েছে।
আরে নিচে নামাও দড়ি। ঠিক আছে, ওয়ান টু থ্রি স্টার্ট। উঁচু করলে হবে না তো, উঁচু করলে হবে।
তো এখানে দেখো দড়িটা নাড়াতে নাড়াতে একটা ক্যাডবেরি, এই সাইডের যে ক্যাডবেরিটা পড়ে গেছে, তো এটা আমার দাদার ছেলে, ও টুক করে তুলে নিয়ে চলে এসেছে, তো ফার্স্ট হয়ে গেল। তো বেশ দুষ্টু মিষ্টু খেলা দারুণ হয়েছে, সবাই বেশ আমরা আনন্দ করেছি। তার সাথে সাথে বাচ্চারাও ভীষণ আনন্দ করছে। আর এই পুরো খেলা পরিচালনা করেছে আমার ভাইয়ের বউ আর ভাইজি আর বোনেরা, মানে দুটো ভাইয়ের বউ সকলে মিলে বেশ দারুণ করেছে। এইবার হলো আমাদের বড়দের চেয়ার সিটিং খেলা। আমরা খুব মানে জোরে সাউন্ড বক্স বাজছিলো, তো গান হচ্ছিলো, তো আমরা নেচে নেচে সকলে মিলে খেলছিলাম। এটাও বেশ দারুণ হয়েছিল। আর আমার বৌদি এবং ভাইয়ের বউ ওরা তো মারাত্মক পরিমাণে বদমাইশি করছিল খেলার সময়, সে আর কি বলবো, খুবই বদমাইশি করছিল। আর মাঝখানে একটা খেলা হয়ে গেছে যেটা তোমার শ্যুট করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি।
Doko out, Doko out, Doko out, Doko out, Doko out, Doko out, Doko disqualified. Second হয়েছে।
আর সেটা হলো স্বামী স্ত্রী একে অপরের পছন্দের জিনিস জানা আর সেটার মিল আছে কিনা সেটাই বোঝাপড়া। তো আমাদের মধ্যে আমরা তিনটা কাপল যেতেছিলাম, আমি, মামা, যা হাজবেন্ড, ভাই, ভাইয়ের বউ, দাদা, বৌদি। তো সেই জন্য আমাদের একটা সারপ্রাইজ নাচ ছিল, আমরা সকলে খুব আনন্দ করে নাচছিলাম। তো আজকের ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।